নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আপনাদের প্রিয় সনাতন রহস্য বাংলার আজকের এই এক রহস্যময় মহাপর্বে স্বাগতম। আজকে আমরা উন্মোচন করব একটি সেই ভবিষ্যৎবাণী যা লেখা হয়েছিল প্রায় 600 বছর আগে ওডিয়াদের অদ্বিতীয় দৃষ্টিভঙ্গিতে পবিত্র গ্রন্থ ভবিষ্য মালিকাতে। এ এমন এক গ্রন্থ যা মানব সভ্যতার এক যুগান্তকারী পরিবর্তনের কথা জানিয়ে গেছে। ধর্ম অধর্মের সংঘাত, কলিযুগের শেষ সময় এবং সত্যযুগের আগমনের সুর, সেই রকমই একটি ঘটনা ঘটে গেল। তাই সেই কথা সম্পূর্ণ জানতে এখনই দেখুন এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত। যারা এই চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন নতুন সনাতন রহস্য কথা সব থেকে আগে পেতে। চলুন জেনে নেওয়া যাক। ভবিষ্য মালিকাতে সন্তগুরু অচ্যুতানন্দ দাস বারবার সংকেত দিয়েছেন, যখন পৃথিবী অনিশ্চয়তায় ঢেকে যাবে, রাজ্যগুলি এক রাতের মধ্যে কেঁপে উঠবে, মিথ্যা সত্যের মুখোশ পরে সামনে আসবে, তখনই, ঠিক তখনই কলিযুগের অন্তিম অধ্যায় শুরু হবে। এই সময়ে স্বভূমিকে ঘিরে উত্তেজনা বাড়বে। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিক থেকেই নিজের ভূমিকে পরীক্ষা দিতে হবে। ছোট বড় অনেক দেশ অস্থির হয়ে উঠবে আর শক্তিধর দেশগুলি গোপনে ষড়যন্ত্রে লিপ্ত হবে। আমরা প্রায় সবাই জানি যে 2025 হল মঙ্গলের বৎসর, আর তার সাথে মঙ্গলের মহাদশাও চলছে, যা জাতির মহাপরিবর্তনের এক সূচনা। এই গ্রন্থ বলছে, যখন জাতির জন্মফলে মঙ্গলের মহাদশা শুরু হয়, তখন প্রথমে আসে অস্থিরতা, তারপরে সংঘাত, তারপরে আগুন এবং পরীক্ষা। কিন্তু এই পরীক্ষার শেষে জন্ম নেয় এক নতুন শক্তি, নতুন উত্থান ও নতুন নির্মাণ। 2025 সালের সেপ্টেম্বর থেকে ভারতে প্রবেশ করেছে সেই মহাশক্তিধর মঙ্গলের মহাদশায়, যা চলবে 2032 সাল পর্যন্ত। এই 7 বছর ধর্মের পুনর্জাগরণ, সত্যের প্রতিষ্ঠা আর নতুন যুগের বীজ রোপণের সময়। এইখানে বলা হয়েছে, দেশের পশ্চিম সীমান্তে উত্তেজনা সৃষ্টি হবে, যা ধীরে ধীরে সংঘাত রূপ নিতে পারে। শুধু পশ্চিম নয়, পূর্ব দিকেও দেখা দেবে অস্থিরতা, সমুদ্রপথেও বাড়বে চাপ। এগুলি আসলে এক বিশ্বব্যাপী পরিবর্তনের অংশ, যেখানে পুরনো শক্তিগুলির পতন অনিবার্য আর নতুন শক্তিগুলো উঠে আসবে। পঞ্চসখাদের মতে, যখন স্বভূমি ক্রমশ শক্তিশালী হয়ে উঠবে, তখন পৃথিবীর বহু শক্তিশালী দেশ বন্ধুত্বের মুখোশ পরে চাপ সৃষ্টি করতে চাইবে।
পার্শ্ববর্তী দেশগুলির অস্থিতিশীলতাও ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। এটা আসলে এক মহাপরীক্ষা, যা ধৈর্য, সত্য, ধার্মিকতা ও কর্মের পরীক্ষা। ভবিষ্য মালিকা বলে, কলিযুগের শেষ সময়ে সংঘাত বাড়লেও ভারতকে পরাজিত করা অসম্ভব, কারণ এই দেশ রক্ষা করেন চক্রধারী মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ। যা কিছু ঘটবে তা আসলে অসত্যের পতন এবং সত্যের বিজয়ের পথ প্রশস্ত করবে। এই গ্রন্থ অনুসারে 2025 থেকে পৃথিবী ধীরে ধীরে প্রবেশ করছে সত্যের আলোয় ভরা মহাবিশ্বের শক্তিতে। তাই তো এমন ঘটনা ঘটে চলেছে চারিপাশে। একজনের পিছনে হাজার শত্রু, কিন্তু প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ যার মাথায়, তাকে কে হারাতে পারে? সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী। 2029 সালের পরে কলিযুগের অন্ধকার শক্তি দুর্বল হয়ে যাবে আর মানব সভ্যতা নতুন শক্তিতে এগিয়ে যাবে। বন্ধুরা, আজকের আলোচনা কোনো রাজনৈতিক দাবি নয়, যা ছিল এই প্রাচীন গ্রন্থের আধ্যাত্মিক বার্তা। আমরা শুধু সেই ভবিষ্যৎবাণীর আলো আপনাদের কাছে তুলে ধরলাম। তাই আবারও বলবো, বারে বারে বলবো, কষ্ট হোক তবুও সত্যের পথে থাকুন, ধর্মের পথে থাকুন, নিজেকে সৎ, ন্যায়পরায়ণ ও দৃঢ় রাখুন, কারণ এই যুগে সত্যের সৈনিক হওয়াই আমাদের সর্বশ্রেষ্ঠ কর্ম। প্রভু জগন্নাথের কৃপা ছাড়া কারো কিছুই ঘটে না। জয় জগন্নাথ, জয় পঞ্চসখা, জয় হিন্দ। আপনারা দেখছিলেন Sanatan Rahasya Bangla. কেমন লাগলো এই ভিডিওটি তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সনাতনের সত্যতা সমস্ত সনাতনের মধ্যে পৌঁছে দিতে। যা সত্য তাই সনাতন। আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, ভগবানের নাম জপ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।